ইন্ডিয়ার একটা দীর্ঘ মেয়াদের পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসাবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না উনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী লীগকে শিখেছে খুব ভালোভাবে আওয়ামী লীগ একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় এদের একটা প্রিয় বাক্য পাকি বীর মানে এই লোককে জন্ম দিচ্ছে যে সে পাকিস্তানি শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানের নাগরিক ছিল না তার প্রত্যেকটা জন্ম অন্য কারো জন্ম মুজিব তো পাকিস্তানি নাগরিক ছিল নাকি ওরা কোনো ইন্ডিয়ানের বীরজে জন্ম নিছে। হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাস চক্রী হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান দেয় জানি জানি সবই জানি সাদিক কায়ম পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টির পরে ওর বাপ জন্মাই ছিল উনিশশো তেপান্ন সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান আমলে জন্ম নিছে ওই মেঘমাল্লার দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন সুযোগ ছিল নাকি পাকিস্তানে থাকে পাকিস্তান নাগরিক হইয়াও তার পাকিস্তানি না ছাত্র শিবির পাকিস্তানি তো ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না যে ছাত্র ইউনিয়ন উনিশশো সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল পুরো পত্রিকা দেখান এই ডিএসএ সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখান ছাত্র নাম দেখান ছাত্র নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শিখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও সেটা জানতে হইলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতুর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পরশু ছিল সালে বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের করাচির কাছে মাসু বিমান ঘাটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন মার্চে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশেই ছিলেন উনি তখন এইখানে ছুটিতে ছিলেন যখন জয়েন করেন নাই যুদ্ধে পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানি সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতিউর রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেইখানে তাকে ইনস্ট্রাক্টর হিসেবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিখাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনাজ বিশ্বেষ্ট মতিউর ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে একটা বিমান যেটা পাইলটদের ট্রেনিং এ ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি কিন্তু কোন যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনারের ট্রেনিং ফ্লাইট এর সময় মতিউর রহমান ব্যাকসিটে ইনস্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার করে প্লেন মিয়া ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার যেমন মেজর ডালিম নূর কর্নেল তাহির মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থলপথে পালাইছে মতিউর আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন যখন আসল উদ্দেশ্য পায় তখন ককপিটের দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়রার এটা প্রদান করে মতি রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনই দুই দেশের খেতাব পায় পাকিস্তানে কবর হয়। অনুরোধে পাকিস্তান মতনকে মৃতদেহ করে এবং তার মৃতদেহ দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান আর বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষই একমত এইরকম একটা ঘটনা ঘটছিল কিন্তু এরপরের কি হইলো ঘন্য মিথ্যাচারের ইতিহাস চেতনাজীবীরা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ণ করে ডাহা মিথ্যা কথা চলাইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতিউর রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু মহলে প্রচলিত সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতুর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইধার সোর আহা হায় এক গদ্দার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ গুগলে সার্চ দেন এটা আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইদার সোর আহায় এক গদ্দার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বেইমান পাকিস্তানের সেই গাদ্দারটিকে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মতিউর দীর্ঘ পঁয়ত্রিশটি পাকিস্তানের মাটিতে চরম প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে বয়ান আওয়ামী লীগ জাউরার জাউরা তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যে বিএনপি দাবি করে তারা মতিউর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসতে পাকিস্তান থেকে তারা মতিউর রহমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে তার অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা মতুর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেব বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতিউর রহমানের কবরে কি লেখা ছিল যাওয়ার তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারোস নাই জানোস তাহলে ডা মন করা মিথ্যা কথা সরাস কেন আজকে বিএনপিদের পাকিস্তানের মাশরুর ঘাটিতে অবস্থিত মতিউর রহমানের অরিজিনাল কবরের ছবি ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহ রহমান এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট লেফটেন্যান্ট নাম মতিউর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর খারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে গাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সেই কবরের ছবি আর সেই কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এডিটার সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমিল্লাহ রহমানের বইলে এক বক্তৃতা শুরু করে না কিন্তু বিসমিল্লাহ রহমানের রহিম যখন সামনে দেখে এটা পৈরা বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না চড়াইলে পেটের ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান পোষ দেওয়া লাগে মিলটির মহাশ্রী ভাষণ শুরু হয়ে গেছে ঠিক মতো বিশ মিল্লা ফোন পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতুর রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিশ মিল্লা খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাই কোটার বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তাও এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তান কি এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনীতি সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতিউর রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের বাংলাদেশে তো নাই নাই। তারা একজনের বাঙ্গুরা শিয়াল কুকুর দেখা হয়েছে বছরের পর বছর ধরে অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের ভিক্রিম দাবি করবে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকে নিয়ে অনেকে বলে আমি পোলটি বাহাজ বিএনপির নেতা অ্যাপলো বলছে আমাকে নাকি দুই হাজার সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে চিন্তার ট্রান্সফরমেশন হয় মানুষ বড় হয় ক্ষুদ্র কালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটের জন্য জীবন তো কালের সেই ইমোশনটাকে ভুলছিল ভুল ছিল আর এখনকার এই প্রজ্ঞাটা কি ভুল আমার ট্রান্সফরমেশন হয়েছে আপনাদের সামনেই এমন না হঠাৎ করে হয়েছে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইরে হইয়া যখন সত্যের মুখোমুখি হইছি তখন আমি হত বিছি তারপরে যখন প্রশ্ন করা শুরু করছি যা এতদিন সবকিছু দেখি সব মিথ্যা সব ঝুটায় আমি একটা এক্সাম্পল এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সে এক্সাম্পলটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা পত্রিকায় বলা পাকিস্তানি লুঙ্গি খুলে আছে কিনা হিন্দু না মুসলমান। পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলসেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার একটা প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবি সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি প্রথম ফেসবুকে প্রকাশ করি প্রমাণ হাজির করি তখন আমার উপরে বাংলার চেতনাবাজরা ঝাঁপে পড়েছিল আওয়ামী লীগেরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছনে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমাদের আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসতেছি তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এইখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিথ ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নাই পারবেও না কোনোদিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ টুপি ছিল আর তারা পায়জামা জামা পাঞ্জাবি পড়তো সেই মিথ ভাঙ্গিসা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙিস না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ ভাঙ্গিসা উনিশশো একাত্তরের তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙিস না ভাষা আন্দোলনের মিদ ভাঙিছি না ছয় দফার মিদ ভাঙিছি পাকিস্তানি শোষণের মিদ ভাঙিছি সামনে আরো কাজ আছে আমি যদি বাইসে থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমার ঠেকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথও তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ জুলাই বিপ্লবের যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগেই আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বলল আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পেতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গু সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আওয়ামী লীগকে আঘাতে আঘাতে ধসায় দিছি কেমনে আপনারাই দেখেছেন দেখেছেন না সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙেছি ওরা ভিতর থেকে ফাপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি। এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করবো আবার আমরা ইনশাল্লাহ মিথ্যা হইলো ক্ষমতার সহস্তম অস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য কইরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যার সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইলো সেটা ইতিহাসের বোঝা বইতে পারে না একসময় সময় ভেঙ্গা পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বন্দিত্বে থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাবো না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটানোই আমাদের মুক্তির প্রথম ধাপ